বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিষয়াবলির থেকে কিছু প্রশ্ন। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভৌগোলিক উপনাম। পুরো আয়োজনটির সাথে থাকুন এবং মন দিয়ে দেখতে থাকুন। উপনাম হলো নদীমাতৃক দেশ বাংলাদেশ। ভাটির দেশ বলা হয় বাংলাদেশকে। সোনালী আঁশের দেশ বলা হয় বাংলাদেশকে। 360 আউলিয়ার আবাসভূমি হচ্ছে সিলেট। 12 আউলিয়ার দেশ হচ্ছে চট্টগ্রাম। চায়ের দেশ হচ্ছে মৌলভীবাজার। প্রাচ্যের ডান্ডি নারায়ণগঞ্জ। বাংলার শস্য ভাণ্ডার বা ভেনিস হচ্ছে বরিশাল। বাংলাদেশের প্রবেশদ্বার হচ্ছে চট্টগ্রাম। উত্তরবঙ্গের প্রবেশদ্বার হচ্ছে বগুড়া। মসজিদের শহর বা রিকশার নগরী হলো ঢাকা। বাণিজ্যিক নগরী হচ্ছে চট্টগ্রাম। চায়ের রাজধানী হচ্ছে শ্রীমঙ্গল বা মৌলভীবাজার। পর্যটন রাজধানী হলো কক্সবাজার। প্রকৃতির বা রূপের খনি হলো খাগড়াছড়ি। পাহাড়ি কন্যা হচ্ছে বান্দরবন। হিমালয়ের কন্যা হচ্ছে পঞ্চগড়। প্রকৃতির কন্যা হচ্ছে জাফলং সিলেট। সাগর কন্যা হচ্ছে কুয়াকাটা বা পটুয়াখালী। বাংলার কুয়েত হচ্ছে খুলনা। দ্বীপের রানী হচ্ছে Bhola. The land of coastal beauty হচ্ছে বরগুনা। সাগরদ্বীপ হলো ভোলা। পশ্চিমা বাহিনীর নদী হচ্ছে বিল ডাকাতি বা ডাকাতিয়া বিল। কুমিল্লার দুঃখ হচ্ছে গোমতী নদী। চট্টগ্রামের দুঃখ হচ্ছে চাক্তাই খাল। বাংলার লন্ডন হচ্ছে সিলেট। বাংলার কণ্ঠসভা হচ্ছে নওগাঁ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আয়ত্ত করতে চাইলে বারবার দেখুন। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আপনারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।